দিন সে তো টাকা আসতেছে তাই না আর শাল গরু মানে একটা ব্যাংক একটা ডিপোজিট করা এক সময় সে টাকা পাওয়া যায় এরকমটা তো একটা সময় ওরকম করে ইনশাল্লাহ আসবো কারণ বড় গরু ছাড়া তো শূন্যতা লাগে আর বড় গরু না শিক্ষা মানি তাই না আমি চাইলে কি করতে পারবো আমি গরু উৎপাদন করতে পারবো আমি চাইলেই বেড় ভরা ধান উৎপাদন করতে পারবো আমি চাইলে গোয়াল ভরা গরু উৎপাদন করতে পারবো তাই এই না যে আমি গরু বিক্রি করতে পারবো এটা তো হয় না আর আমি পারতেছি আপনি তো পারতেছেন না তো এর জন্য আমি আপনাদেরকে বলবো যে আমরা যদি সঠিক ভাবে যদি মার্কেটে যদি সেটা পরিপূর্ণ ভাবে না ধরতে পারি সেই জিনিস আমাদের যদি গরুর দামের কথাটা বলি এখন আমাদের বাংলাদেশ কোন ভাবে মুভমেন্ট নিবে আদৌ আমরা সেটা মার্কেটে খাওয়াইতে পারবো কিনা মার্কেটে আমরা সেটা দিতে পারবো কিনা আমাদের যারা হচ্ছে গরুগুলো যারা কিনবে তাদের কাছে টাকা গুলো থাকবে কিনা নাকি জব্দ তালিকায় যাবে তাই সম্ভব না আমাদের তাই না সম্ভব না এই জন্য আমার চেষ্টা আছে যে আমি আমার খামার থেকে গরু বার করবো পরে আমি গরু কিনবো না আমার খামার থেকে আমার নিজে হাতে করা আহ হচ্ছে গাভিত উৎপাদন করার ছেলে মানে সার গরু নিয়ে আসবো একটা প্ল্যানিং আছে মুগ্ধকে আনার জন্য মুগ্ধ হ্যাঁ হ্যাঁ আমার খামার একটা নাম দিয়েছি আমি মুগ্ধ রাজ প্রিয় দর্শক নতুন প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি দর্শক আমরা আসি সেই ইতিহাস দেখতেই পাচ্ছেন সেই ছোট্ট ইতি যার মাধ্যমে আজকে ইতি হয়ে এসছে সারা বিশ্বের মাঝে সারা বাংলাদেশের মাঝে আর সেটাই অনেকটা কমতি মনে হয় অনেকটা শূন্য মনে হয় কেন সেই শূন্যতা বা সেই ইতি আবার সে আগের জায়গায় যাবে কিনা কি এত অভিমান আমরা জানবো তার কাছে আপু আসসালাম আলাইকুম এখন একটু একটু আলাদা প্রশ্ন মানুষের চাওয়া মানুষের জানা জানার জন্য আর কি যে 2023 এ মেবি ছিল 24 এ ছিল না যেটা দিয়ে আজকে ইতি পরিচিত হয়েছে যার মাধ্যমে ইতিহাসকে ইতি হয়েছে সেইটাই সেই শূন্যতা অনেকে আমাদের কাছে জিজ্ঞেস করে তাহলে সেটা কি সামনে পূরণ হবে কি হবে না আপনি নিশ্চয়ই আমার বড় বড় কথা বলতেছেন কারণ আমার বড় বড় থেকে এই হচ্ছে আমার আজকের ইতি আপনাদের ইতি আপু হ্যাঁ আমি হচ্ছে খুব মানে গর্ববোধ করে বলতে পারি যখন আপনারা আমাকে বলেন আপু আপনার বাবুর থেকে আমি আপনাকে ফলো করি আপনাকে রাজা বাবুর থেকে আপনার ভাগ্যরাজ দেখছি বা বিভিন্ন নামের হচ্ছে আমি গরু লালন পালন করছি তো চব্বিশে গরু ছিল না আমার খুব খারাপ লাগছে কারণ এটা হচ্ছে এক শূন্যতা যেটা বললে এক শূন্যতা কারণ হচ্ছে আমি শুরু করছি হচ্ছে বড় গরু থেকে বড় গরুর থেকে আজকে ইতি ইতি নাম পরিচিত সারা বাংলাদেশ আনাচে কানাচে তো দেখা গেছে এইটিকে দেখে হাজারো প্রান্তিক খামারি দেখা গেছে যে বড় গরু পালার জন্য আগ্রহ দেখাইছে এটা অস্বাভাবিক কিছু না বা এটা না করার কোনো সুযোগ নাই যাক আলহামদুলিল্লাহ আমি বড় গরু পালতেছি না কারণ শুধু তো বড় গরু তৈরি করলে হবে না বিকৃত করতে হবে আর আমাদের বাংলাদেশে তো এখন দেখা গেছে যে আহ মানে একটা জিনিস যে আমি শুরু করি পরের দিন দেখা যাবে আরো পাঁচ জনে শুরু করছে যার কারণে আমাদের বাংলাদেশে এখন সবার কাছেই বড় গরু আছে বড় গরু আছে হচ্ছে বড় গরু মানে বড় গরু চাহিদাটা কম কমে গেছে বড় গরু চাহিদাটা আর এইখানে দেখা গেছে যে আমি যদি একটা জিনিস বিক্রি করি দশ টাকা বা পাঁচ টাকা আমার সেই পাঁচ টাকাটা এমন ভাবে আমাকে একটা প্যাসের মধ্যে ফেলাবে ফেলায় সেই জিনিসটাকে তারা নিয়ে তারা হচ্ছে বিশ টাকা বিক্রি করবে তারা সেটা পারে আমরা সেটা পারি না কারণ তাদের হচ্ছে বড় বড় মানুষের সাথে উঠা বসা বড় বড় ফ্যামিলির সাথে বড় বড় ফ্যামিলির থেকে তারা বিলং করে আমরা তো সেটা করি না আমরা তো সাধারণ একজন কৃষক মানুষ একজন প্রান্তিক খামারি তাই না আমি চাইলে কি করতে পারবো আমি গরু উৎপাদন করতে পারবো আমি চাইলে বের ভরা ধান উৎপাদন করতে পারবো আমি চাইলে গোয়াল ভরা গরু উৎপাদন করতে পারবো তাই এই না যে আমি গরু বিক্রি করতে পারবো এটা তো হয় না আর আমি পারতেছি আপনি তো পারতেছেন না তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আমরা যদি সঠিক সঠিকভাবে যদি মার্কেটে যদি সেটা পরিপূর্ণ ভাবে তুলে না ধরতে পারি সেই জিনিস আমাদের বানায় কোনো লাভ নেই কোনো লাভ নেই আমার খুবই কষ্ট লাগছে কিছু কিছু ঘটনার জন্য আমি কিছু কিছু ঘটনা যদি বলি অনেক মানুষ সেখানেই হয়ে যায় যার কারণে মানে বলি না কি বলতে গেলে অনেক কিছু বলি না কিন্তু এই জন্যই মনের একটা কষ্ট সেখান থেকে চলে আসছি যে আমি এখন আপাতত আমি আর হচ্ছে বড় গরু পালবো না আপনার বড় কোনো গরু আমি পালবো না একটা সময় দেখা যাবে আমার খামার থেকে আমি গরু নিয়ে আসবো আমার খামার থেকে আমি গরু নিয়ে আসবো যেটা দেখা গেছে যে মানে মানে শখের আলাদা আমি বড় গরু থেকে আমার শখ পূরণ করছি আমার ভালো লাগা সেখান থেকে আমি অল্প হইলেও তো মুনাফা পাইছি সেটা কম হোক বেশি হোক পাইছি তো এইভাবে যদি আমরা বড় গরু সবাই লালন পালন করতে থাকি একটা সময় কি চাহিদাটা নষ্ট হয়ে যায় আর আমরা বাংলাদেশ একটা জিনিস সম্ভব সেটা হচ্ছে হলিস্টার ফিজিয়ান তাই আমরা তো অন্য কোনো জাত পারি না বা অন্য কোনো জাতের আমাদের অ্যাবিলিটিও নাই আমরা বাহির থেকে আনবো আর আমরা দেশ থেকে গাবতুলি হাট থেকে গরু কিনে আমরা বলবো যে বাহির থেকে গরু আনছি আমরা তো এমনও না কারণ আমরা তো গরিব মানুষ কৃষক মানুষ আমরা কি এটা পারবো তো এই জন্য আমি বলবো যে আপনার এলাকায় আশেপাশে যে গরুটা আপনি চাহিদা বিক্রি করতে পারবেন কোরবানি দিতে পারবেন আপনি সেই গরু টাকা লালন পালন করেন আচ্ছা এখন একটু কথা চলে আসে আগে একটা সিন্ডিকেট কাজ করতো একটা ফেসিভার সরকার ছিল এখন কিন্তু সেখান থেকে আমরা মুক্ত তাহলে আমরা সামনে কি স্বপ্ন দেখতে পারি কিনা যে আবারও বড় গরু লালন পালন করার জন্য আবারও সেই ইতিকে নতুন রূপে দেখতে সেটা আমরা করব আমার প্ল্যানিং আছে কিন্তু এখন না এখন না কারণ আমার প্ল্যানিং আছে আমি যখন বড় গরু শুরু করব আমার ঘরের কোণে যদি দেখা যায় যে দশ লাখ টাকার একটা গরু পড়ে আছে আমার বিক্রি হয় নাই আমার কোনো আফসোস থাকবে না আমার কোনো আফসোস থাকবে না আমার কোনো কষ্ট থাকবে না থাকতেই পারে আমি আমার ঘরে দশ লাখ টাকার পারে না পারে আমি এরকম কিছু করব যদি আল্লাহ সেই দিনগুলো ফিরে পাওয়া যাবে আগে দিনগুলো আসলে মানুষ যদি মানে সঠিক পথে সঠিক ভাবে যদি পরিস্থিতি লাভ করে থাকে সেটা আল্লাহ যদি দেন আল্লাহ তো সম্মান দিতেও পারে বা নিতেও পারে তাহলে মৃত্যুর আগ পর্যন্ত সেটা থাকবে পরিস্থিতির কথাটা যদি আমি বলি আর আমি যদি গরুর দামের কথাটা বলি এখন আমাদের বাংলাদেশ কোন ভাবে মুভমেন্ট নিবে আদৌ আমরা সেটা মার্কেটে খাওয়াইতে পারবো কিনা মার্কেটে আমরা সেটা দিতে পারবো কিনা আমাদের যারা হচ্ছে এই যারা কিনবে তাদের কাছে সে টাকাগুলো থাকবে কিনা নাকি জব্দতা তালিকায় যাবে তাইলে তো সম্ভব না আমাদের তাই না সম্ভব না এই জন্য আমার চেষ্টা আছে যে আমি আমার খামার থেকে গরু বার করবো পরে আমি গরু কিনবো না আমার খামার থেকে আমার নিজে হাতে গড়া আহ হচ্ছে গাভীর থেকে উৎপাদন করা ছেলে মানে সার গরু নিয়ে আসবো তো একটা প্ল্যানিং আছে মুগ্ধকে আনার জন্য মুগ্ধ হ্যাঁ হ্যাঁ আমার একটা নাম দিয়েছি আমি মুগ্ধ রাজ রাজ হচ্ছে রাজা বাবু টাইটেল রাজা বাবুর বংশধর এক ইয়ের থেকে রাজা বাবুর টাইটেল মানে প্রতিটা গরু পিছন তো রাজ রাজা এরকম লাগানো ছিল ভাগ্য রাজ রাজা বাবু এরকম একটা বা যুবরাজ সিংহরাজ এজন্য ওর নামটা হচ্ছে স্বাধীন দেশে মুগ্ধরাজ একটা ছেলেকে দেখতে পাইছি নাম ছিল মুগ্ধ তাই না মুগ্ধ ছিল তো দেখা গেছে যে ও কিন্তু মানে বিভিন্ন মানুষকে মানে পানি বিতরণ করে বেড়াইছে এই আপনাদের পানি লাগবে কিনা পানি আজও যদি এই কথাটা শুনে তানে কিন্তু ভেসে আসে একটা হয়তো কাছ থেকে কখনো দেখার সুযোগ হয় নাই কিন্তু বিভিন্ন মানে সোশ্যাল মিডিয়ার কল্যানে কিন্তু দেখছি খারাপ লাগছে আমার এই নামটাও বেশ ভালো লাগছে মনে হয় নামকে আমি এই প্রথম শুনলাম আর দেখা যায় যে আমরা কোনো কিছুতে যদি আমরা অতিরিক্ত টাওয়ার থেকে বেশি পেয়ে যাই তখন কিন্তু আমরা মুগ্ধ হয়ে যাই না তো আমরা কিন্তু এই দুহাজার চব্বিশ সালে কিন্তু আমার টাওয়ার থেকে কিন্তু বেশি পাইছি আমরা কিন্তু জানি না এইভাবে কিন্তু আমাদের এরকম একটা কিছু ঘটবে তো যাই হোক ওদের জন্য আমাদের এই দেশটা পর্যন্ত আসতে ওরা স্বাধীন মুগ্ধ নামটা চিরজীবন বেঁচে থাকবে আমরা কোনো না কোনো জিনিসের মধ্যে সেটা লালন করবো যেমন আমি আমার গরুর মধ্যে লালন করবো এই নামটি খুব ভালো লাগছে আর এটা হচ্ছে অনেক ভিউয়ার্স বা অডিয়েন্স আমাকে দিছে যা এই নামটি আমাদের দেশে ভালো লাগছে তো আমি অনেক মানে প্রায় দুই সড়াইশো নামের মধ্যে আমি এটা সিলেক্ট করতে আমার ভালো লাগছে আসলে এটা স্মরণীয় মুখকে সামনে থেকে দেখেছি দেখার সৌভাগ্য হয়েছে খুব ইনোসেন্ট খুব ভদ্র একটা ছেলে আর বলতে গিয়ে গায়ের লোম শিরে উঠতেছে আসলে কি বলবো তারপরে সাইড একটা ছেলে নিরস্ত্র একটা ছেলে কিভাবে কতটা মানে সাহসিকতা কতটা দেশের জন্য টান থাকলে সে মানে একটা গুলির কাছে বা একটা বন্দুকের কাছে সে বুক পেতে দিতে পারে এটা কিন্তু মানে কিবব একটা মানে অনেক আমরা যে গল্পটা শুনেছি হয়তো বিলিভ করবেন না আমরা পড়েছি হয়তো স্বাধীনতার পরপরি আমাদের জন্ম হয়েছে দুই এক বছর পরেই শুনেছি দাদুদের কাছে যে এখন ওই সময়ের আর এখন বাবাদের কাছে মানে চাচাদের কাছে যেটা শুনলাম এদালিন যে একাত্তরের যে ঘটনাগুলো ঘটেছে তার মানে কি বলবো নিকৃষ্টতম ঘটনা ঘটেছে চব্বিশে হ্যাঁ আসলে এটা কি বলবো যে বলে যাই হোক আজকে তাদের স্বপ্নে গড়ে উঠে বাংলাদেশ ঠিক আছে তাহলে আমরা আশা করতেছি যে সামনে ইতি আবার নতুন রূপে সেই ইতি হয়ে আসবে আমরা মুগ্ধকে আমার বড় বানানোর ইচ্ছে আছে ঘর থেকে বের করবো মুগ্ধতে আমার খামারে তো এখন আমি দাবিতে চলে আসছি দিন শেষে তো টাকা আসতেছে তাই না আর শালগুরু মানে একটা ব্যাংক ডিপোজিট করা এক সময় সে টাকা পাওয়া যায় এরকমটা তো একটা সময় ওরকম করে ইনশাল্লাহ আসবো কারণ বড় গরু ছাড়া তো শূন্যতা লাগে আর বড় বড় না থাকলে তো আপনারাও আসেন না তো সবকিছু মিলাইয়া হালা ভাসাই রাখলে আবার হচ্ছে মুগ্ধ কিনি আপনারা আসেন না মানবো না আসছে কিন্তু আসেন কিন্তু চব্বিশ সালে তো দেখা যায় অনেক ভাই বেড়া তাদেরকে দিয়ে আমি আজকে কিছু ভাই আমি আজকে গরু পালছি কেউ জানে না এটা তো কোনো দাম নাই প্রচারেই না প্রসার আপনারা তো সেটা করছেন এই জন্য তো ক্রেডিট তো আপনাদেরকে দিতে হবে আসলে কিন্তু ইচ্ছা ছিল হ্যাঁ আসলে সবাই হয়ে ওঠে নাই যে ইতি কেন চব্বিশে মানে করলো না এটা জানার ইচ্ছা ছিল সময় হয় নাই যাই হোক আহ ভালো থাকবেন আবার দেখা হবে ইনশাআল্লাহ ওকে আল্লাহ আলাইকুম আসসালামাইকুম আসসালাম